আজকে বুধবার টিউশন রয়েছে, তবে দুটো থেকে নয়। দুটো থেকে টিউশন থাকলে এতক্ষণে রান্না চাপিয়ে দিতাম, সকালের খাওয়ানোর ব্যবস্থা করতাম না, কিন্তু চারটে থেকে পড়া। আজকে আর শর্টকাট হালকা ফুলকা রান্না করলে চলবে না, যেমন প্রত্যেক দিনের রান্না হয় সেরকমই করতে হবে। ওরে মা গো! গুড মর্নিং, শুভ সকাল। ইন্দ্রকে যে ডালিয়ার খিচুড়ি দিয়েছিলাম সেটা পরিমাণে অনেকটা হয়ে গেছে, সে অতটা খেতে পারবে না। তা বললাম তুমি যতটা খেতে পারবে খাও, বাদবাকিটা আমার জন্য রাখো, আমি তো আছি ডাস্টবিন, যা খাবো তাই চলে যাবে। এখন ঘড়ির কাঁটা এগারোটা পনেরোর ঘরে। ডালিয়াটা খেয়ে পেটটা ভার হয়ে গেল। এবারে চাটা কখন খাবো? হুম, সকালে চা না খেলে না ওই মাথা ধরা ব্যাপারটা, ঘুম ঘুম ব্যাপারটা, ঘরের কাজকর্মে যে হাত দেবো সেই এনার্জির ব্যাপারটা কিছুতেই আসে না। কি হয়েছে গো দিদি? আরে এই এই ঘরে চল তো, ঘরে চল, ঘরে চল, এই ঘরে চল, ঘরে চল, ঘরে চল। দেখো কেমন ঠ্যাটার ঠ্যাটা, হ্যাঁ এখানে দাঁড়িয়ে লোক দেখবে, চিৎকার দেবে, ওকে ঘরে নিয়ে যেতে চাইলে যাবে না। দেখেছো কেমন ঠ্যাং শক্ত করে দাঁড়িয়ে রয়েছে দেখো। আমি কিন্তু জোরে কান টানছি না, শুধু ধরে রয়েছি। দেখো দেখো, ভয় ডর সব মরে গেল রে ফড়িং তোর। আয় আয়, চ চ। ওই দেখুন আস্তে করেই ধরেছি কিন্তু। কোথায় দাদা?
এই তো
কালকে যে কুকুরে কামড়ালো কি অবস্থা হলো, ব্যবস্থাই বা কি হলো?
ওই আজকে কালকে স্টেট ব্যাংক নিলাম।
ও টেট ব্যাগ নিয়েছেন?
হ্যাঁ, আর ওই যে বদ্রীনাথ আসবে, ওই ইঞ্জেকশন কোথায় দিতে বললো দাদা, বলে দিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্দ্র তো বললো এই যে সামনে যে ওষুধের দোকানটা আছে ওখানে কার্ডটা করিয়ে নিলে আপনার সুবিধা হবে।
হুম, ও তো আসছে বদ্রীনাথ।
হ্যাঁ হ্যাঁ, যে লেবার কন্ট্রাক্টর বদ্রীনাথ এই দাদাকে নিয়ে হসপিটালে ইঞ্জেকশন করিয়ে নিয়ে আসবে, তাই ইন্দ্র ফোন করে বলে দিয়েছে ওনাকে নিয়ে হসপিটালে যাস না, বইচিতে বাড়ি, ছখানা না আটখানা ইঞ্জেকশন দিতে হয়, জানি না আমি ঠিক। তা প্রত্যেক দিন কি ওয়ালস হসপিটালে লাইন দিয়ে দাঁড়িয়ে উনি ইঞ্জেকশন নিতে পারবে? তা সুভাষদার দোকানে, ওষুধের দোকান, সেখানে ব্যবস্থা করে দিয়েছে, যে কটা ইঞ্জেকশন ওই সুভাষদাই দিয়ে দেবে, ইন্দ্রই ব্যবস্থা করে দিয়েছে, ভালো হয়েছে। কুকুরে কামড়ালে না, ওরে বাবারে, ওই ফেসবুকে এক একটা ছবি দেখি তো, জানি না আদৌ কতটা সত্যি, কিন্তু দেখে কেমন লাগে। জল দেখলে ভয় পাচ্ছে, হাওয়া চালালে ভয় পাচ্ছে। এগুলো কি আদৌ সত্যি গো? কুকুরে কামড়ালে জলাতঙ্ক। আমার বাবাকেও জানেন কুকুরে কামড়েছিল, ঘরে ঢুকে কুকুরে কামড়ে দিয়েছে। হ্যাঁ, বাবু বলে অবাক আমি, ওই কুকুর আমার বাড়িতে থাকে, ওকে খেতে দিই, সব করি, ও ঘরে ঢুকলো, ঢুকে ঘ্যাক করে কামড়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। পাগল হয়ে যায় মাঝে মধ্যে, এক একটা কুকুর পাগল হয়ে যায় না, সেই রকম। আমি একটু চা বানিয়ে খেয়ে নিই গো, নাহলে পারছি না, ভাল লাগছে না। এই যে চোখের ফোলা ফোলা ভাবটা মনে হয় যাচ্ছে না, চোখ বন্ধ হয়ে আসছে। এমনি গরম পড়ার সময় দেখবেন শরীরে কেমন একটা আলিস্য আসে, সারাক্ষণ মনে হয় কাজকর্ম ফেলে শুয়ে বসে থাকি, হয় না? বসন্তকালে তো আরও হয়, শরীর মোটেই চলতে চায় না। কিন্তু ঘরের মহিলারা যদি বলে আমি শরীর চালাবো না, তাহলে তো হোটেল বন্ধ হয়ে থাকবে। আর হোটেল বন্ধ হয়ে থাকলে খাওয়ানোর লোকরা এসে জিজ্ঞাসা করে এতক্ষণ কি করছিলে? বাবা, যাই করো, যেখানেই যাও, মরো পড়ো, আগে খাওয়ানোর জোগাড় করে তারপর। হুম বাবা, জীবন অত সহজ নয় গো। যারা রাস্তাঘাটে বেরিয়ে কাজ করছে তাদেরও যেমন কঠিন, যারা ঘরে বসে পাখার হাওয়া খেয়ে রান্না বান্না করছে তাদের জীবনও কঠিন। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। আমার জীবন আপনার জীবন ওই নদীর এপার ওপারের মতো। অনেক জ্ঞানের কথা বলে দিচ্ছি বাবা। আমি যে আমার জন্য এক কাপ চা বসালাম সেটা শুধু দেখালাম, চা নামানোর পরে যে আপনাদের দেখাবো চায়ের কালারটা সেটা ভুলে গেছি। তাহলে কেমন ভুলো মন বলুন তো। আমি আবার বিস্কুট ছাড়া চা খেতে পারি না। দিদি এখানকার গর্তটা বোঝাচ্ছে, সেটাই জিজ্ঞাসা করলাম, গর্তটা বুঝিয়ে দেবো? বাড়ির চারপাশে চারখানা গর্ত খুঁড়ে রেখেছে, কাউকে চাপা দেবে বলে না। যদি কখনো গাছপালা লাগাতে ইচ্ছা করে তো ওইখানে লাগাতে পারো। বাবা, গাছপালা তো লাগানোই হয় না, বরঞ্চ আগাছা জন্মে এত বড় বড় হয়ে যায়। সব বুঝিয়ে দিতে বলেছি। মুদিখানার দোকানে ডাল যতদিন বাইরে থাকে ভালো থাকে, কিন্তু বাড়িতে আনলে সেই ডাল বেশি দিন বাইরে রাখা যায় না, জানেন? পোকা লেগে যাবে, ছাতকুড়া পড়ে যাবে। সেই জন্য এই ডালটুকু ফ্রিজে রাখবো। দিলটা হ্যায় তো হাল ক্যা করে। দেখাই আপনাদের আমি তিতার ডাল কিভাবে রান্না করি না করি। সবাই রান্না জানে, কিন্তু এক একজনের রান্নার প্রসেস এক এক রকম। আমার মায়ের হাতের ডাল কেউ খেলে না সে আর মাছ মাংস ডিম খেতে চাইবে না, এত ভালো ডাল রান্না করে। আর আমার বাবু শুধু ডাল দিয়েই ভাত খেয়ে নিত। যেহেতু ডালটাকে বেশি সেদ্ধ করলে একদম গলে যাবে, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন জল নিয়ে সজনে ডাঁটা আর লাউ লবণ দিয়ে সেদ্ধ করে নেব। এই জলটা ফেলবো না, এই জলটাই ডালের মধ্যে দেব। এই বেরোবি না, তারা।
কোথায় গেল সবাই? চা খেতে গেছে মনে হয়। সামনে যে চায়ের দোকান, সেইখানে ওরা যতবার চাইবে চা খেতে যেতে পারবে, সেই চা খেতেই গেছে। এই দেখুন মইটা দেওয়া রয়েছে, সেই জন্য দরজাটা খুলতে পারলাম না ভেতর দিয়ে। দেখেছেন? কাজটা যতদিন না শেষ হচ্ছে ততদিন মনে শান্তি নেই গো। খালি মনে হচ্ছে কতদিনে কাজ বাজ শেষ হবে, নিচের ঘরের বাথরুমটা ব্যবহার করতে পারবো। এই ইটবালি সিমেন্টের কাজ হয়ে যাওয়ার পরে টাইলস মিস্ত্রি আসবে, বাথরুমে অন্য কালারের টাইলস বসানো হবে। এই সাদা রঙের টাইলস বসানো থাকলে না পায়ের ছাপ কিংবা একটুখানি ময়লা হলে খুব বোঝা যায়। একটু ডার্ক কালারের টাইলস বসাতে বলেছি। এই যে এই এই রকম কালারের টাইলস বাথরুমের নিচটাতে বসবে। আমার মায়ের বাড়ির বাথরুমেও ডার্ক কালারের মার্বেল কিংবা ওই কি বলে টাইলস বসাবে, ইন্দ্রকে বলে রেখেছি। আমি যেটা ভোগ করেছি আমার মাকে সেটা ভোগ করতে দেবো না, বুঝেছেন? আপনারাও যারা বাথরুম বানাবেন নিচে হালকা কালারের টাইলস বসাবেন না, খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। আর ময়লা হলেই না খালি মনে হবে কতক্ষণে পরিষ্কার করবো, কতক্ষণে পরিষ্কার করবো। আর বারবার পরিষ্কার করার পরে দেখবেন বিরক্তি চলে আসবে যে দূর বাবা পরিষ্কার করি অথচ পরিষ্কার থাকে না। একটু ডার্ক কালারের টাইলস বসাবেন। তেমনি রামা ভালো আছে, এটা টিভিতে দেখলে ভালো লাগবে, রাজরাজাদের গল্প তো। এখানে লাউ সজনে ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, আগে থেকে প্রেসার কুকারে সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দেব। এবারে দেব হলুদ। ইয়ে বেশি বেশি হলুদ পড়ে গেল। উচ্ছেটা কাটতে ভুল হয়ে গেল জানেন, টাকা টাকা করে কাটলে তিতার ডালে ভালো লাগে, লম্বা লম্বা করে কেটে ফেলেছি, সব কাটা হয়ে যাওয়ার পরে মনে পড়লো। এখানে এক টুকরো আদা নিয়েছি, দেবো রাঁধুনি, এটাকে সুন্দর মিহি করে বাটবো।
तीस लाख शाही संगीतकारों को सुनाया ना, तो सबको इतना।
একদম মিহি করে বেটে নিয়েছি। এটা ফোড়নের জন্য নিয়েছি গোটা শুকনো লঙ্কা, রাঁধুনি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু চড়বড় করে আসলে আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল, সবজি পাতি সব এর মধ্যে দিয়ে দেবো। আরে কতটা ঝুঁকি নিয়ে যে এক হাতে সাঁড়াশি দিয়ে ধরে ডালটা ঢাললাম। আগে থেকে ভেজে রাখা উচ্ছেটা এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে যে রাঁধুনি আদা বেটে রেখেছিলাম সেটাও ডালের মধ্যে দিয়ে দেবো। এই মশলাটাই হচ্ছে আসল, এটা না দিলে আর তিতার ডালের সেই স্বাদটা আসবে না। এইটুকু ঘি, তিতার ডাল শুক্তো তরকারিতে একটুখানি ঘি ফেলে দেবেন, উচ্ছে করলার যে জংলা গন্ধটা আছে সেটা একটু হলেও কমবে। এই হলো আমার দুপুরের খাওয়া। আমি খেয়ে দিয়ে নিয়ে বুবুকে ডেকে খাওয়াবো। তিতার ডাল, বিনস আলু ভাজা, দুটো পাঁপড়, মাত্র দুটো পাঁপড়, আর একটু হলে ভালো হতো। আর ফ্রিজ ঘেটে দেখলাম গন্ধরাজ লেবু রয়েছে, এক টুকরো গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। মাছের ঝোলের সঙ্গে গন্ধরাজ লেবু আর ছোলার ডাল বাদ দিন, অত শেখাতে যাবো না বাবা, আপনারা বানিয়ে খাবেন। Serial serial serial.
ब्राह्मणों और गायों के रक्षक, राजाओं के राजा, महान शासक, महाशक्तिशाली राजा श्री कृष्ण देव राय दरबार में पधार रहे।
হ্যাঁ,
আমার চশমাটা কোথায়?
কাটায় কাটায় সময় ধরে বেরোবে, বিরক্ত হবে, এটা কোথায় সেটা কোথায়। এই ফড়িং নিয়ে বসে আছে, ফড়িং কি নিয়েছে?
পাচ্ছি না।
চশমা কোথায়, চশমা কোথায়, ফড়িং মুখে নিয়ে বসে রয়েছে। তুমি তালা এনেছো ওই গেটে দেওয়ার জন্য, দেখেছো?
আরে এটা আনবো আসার সময় বললাম না, আমি ঠিক মনে আছে, জানি আমি।
আর ফেলে মোদকের দোকান থেকে ওই ভাপা রসগোল্লা পেলে নিয়ে আসবে, হ্যাঁ যদি পারো তো, তোমার ইচ্ছা। বুবুকে কোন্নগরে পড়তে দিতে গেল ইন্দ্র, আসার সময় ফেলু মোদকের মিষ্টির দোকানের পাশ দিয়েই আসবে। আর আপনাদের একটা কথা বলি, আমার ভিডিওর কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে নিয়ে অনেকেই নিজেদের চ্যানেলে ব্যবসা করছেন কিংবা কাটাছেড়া করে আমার নামে নেগেটিভ ভিডিও বানাচ্ছেন, তাতে আমার কোনো ক্ষতি নেই। আমি এইটুকু জানি যে যেমন দেবতা ছিল তার অপোজিটে অসুরও ছিল, যেমন রাম ছিল তার অপোজিটে রাবণও ছিল, মহাভারতে যেমন শ্রীকৃষ্ণ ছিলেন তার অপোজিটে শকুনিও ছিলেন। একজনের অপোজিটে আরেকজন না থাকলে কিছুতেই মহাভারত রামায়ণ এগুলো তৈরি হতো না। আর আমাদের তো রোজগার জীবন, কি করে হবে? কিন্তু আমি আমার কমেন্ট বক্সের একখানা কমেন্ট নিয়ে আলোচনা করতে চাই। এই কয়দিনের প্রায় প্রত্যেকটা ভিডিওতে এক মহিলা কমেন্ট করছে, তোমার পতন দেখতে চাই, তোমার পতন দেখতে চাই, মানে আমার পতন সে দেখলে খুব খুশি হবে। তা আমি তাকে বলতে চাই যে একটা মানুষ নিজস্ব লাভ না রেখে অন্য কারোর ক্ষতি দেখতে চাইছে, মানে ওই মানুষটার মধ্যে ভরে ভরে হিংসা রয়েছে, সে কোনো মতেই মানসিক শান্তিতে নেই। তাই আপনার জন্য আরও বেশি করে আমি ওই ঠাকুরের কাছে যাচ্ছি, ঠাকুরের কাছে নিয়ে যাব, ঠাকুর দর্শন করবেন, নিজের মানসিক শান্তির জন্য নিজেই কামনা করবেন। সবসময় জানবেন ভগবান ছাড়া একটা মানুষের জীবন কেউ কখনো শেষ করে দিতে পারে না, শুধুমাত্র মানুষের জীবনে পরিবর্তন আসে।
ভালো কিছু ঘটলে জীবন পাল্টে যাবে, আর যদি খারাপ কিছু ঘটে জীবনটাকে নিয়ে একটা গল্প তৈরি হবে, জাস্ট জীবনের একটা চেঞ্জ। কিন্তু কোনো মানুষ কোনো মানুষের জীবন শেষ করে দিতে পারে না। আর ভগবান হচ্ছেন এতই মঙ্গলময়, উনি কারোর ক্ষতি করবেন না। আর আমার এটুকু বিশ্বাস, প্রত্যেকটা মুহূর্তে ভগবান আমার হাত ধরে রয়েছে। তাই এখনো পর্যন্ত বলছি, যা হয়েছে ভালো হয়েছে, যা হবে আমার সঙ্গে ভালোই হবে। আমি অনেক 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 কঠিন পরিস্থিতি দেখেছি। এই যে আজকে যে আমাকে নিয়ে এইরকম হচ্ছে না, আগামী দিন লোক এটা ভেবে বাদ দিন, নিজের গল্প নয়, এখন নিজে নাই বললাম। তবে এখন আমি বুঝতে পারছি যে মানুষ আগুন জ্বালিয়ে রাখার জন্য কত ধরনের মিথ্যা কথা ছড়াতে পারে, আবার সেই মিথ্যা কথাগুলোকে তুলে নিয়ে গিয়ে মানুষ নিজেদের মতন করে গল্প বানিয়ে অন্যদের কাছে বিক্রি করে, আবার কিছু মানুষ সেগুলো বসে বসে খায়ও। আমি নিজেও ক্যালকুলেশন করে দেখি, মানে দুনিয়াতে এত ভালো ভালো সিরিয়াল কিংবা এত ভালো ভালো জিনিস থাকা সত্ত্বেও যখন বিগ বসের টাইম হয় না, তখন আমি বসে বসে বিগ বস দেখি। কেন বলুন তো? ওই যে আদা নিয়ে ঝগড়া, হুম, তারপরে শোয়া নিয়ে ঝগড়া, একটা বালিশ নিয়ে ঝগড়া, আমার ভালো লাগে। মানুষ এখন এইরকমই চায়, একার ঘরে একা থাকবো, অন্যের সংসারের ঝামেলা অশান্তি দেখব, নিজের ঘরের কোনো কাজকর্ম করব না, কিন্তু অন্যের ঘরে কে কিভাবে কাজ করছে না করছে, কি ভুল ভাল করছে না করছে সেগুলো ধরে বেড়াবো। এটা শুধু আপনারা একা নয়, আমার মধ্যেও কিন্তু হয়। সেই কারণেই তো আমি বিগ বসের টাইমে বিগ বস দেখি। আমি যে খুব ভালো, আমি ভালো সেটা বলছি না, আমিও আপনাদের মতন, মানে মানুষের চরিত্রটাই এখন এরকম হয়ে গেছে। তো চলুন, অনেক কথাই বলে দিলাম, এখান থেকে যে কতটা কাট ছাট দিয়ে আপনাদের কাছে পরিবেশন করব আমি নিজেও জানি না। এই দেখুন কত বড় একটা তালা ঝুলিয়ে দিয়ে গেছে। এই তালাটা যতক্ষণ না ঝোলাচ্ছিল ততক্ষণ বাড়ি থেকে বেরোনোর সাহস পাচ্ছিলাম না। বুবুকে একা রেখে তো আরোই না। এই ভালো করেছো, একটা ছোট্ট জলের বোতল নিয়েছো।
হ্যাঁ, এক ছোট বোতল না নিলে কেমন জল পিপাসা পেয়েছে।
এই আমাকেও তাহলে একটা ছোট বোতল দাও না গো, ছোট বোতল একটু ভরে দাও না তোমার মতনই, আমার বোতল নেই ঘরে।
হ্যাঁ হ্যাঁ, নাও না গো। এই ছোট বোতলটা নেবে?
হ্যাঁ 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 একদম সুন্দর। এই দেখুন, এই ঠাকুরের মূর্তি পুরোটাই পাথরের। আগে মাটির মূর্তি দিয়ে পুজো হতো, জানো দি?
হ্যাঁ, সব পাথর।
আমার বুবু জন্মের পরে খুব অসুস্থ হয়ে পড়েছিল, মানে যে ডাক্তারের কাছে নিয়ে যায় সে ডাক্তারই হাল ছেড়ে দেয়, জানো তো।
আচ্ছা,
তখন আমার শাশুড়ি মা, আমার ননদ এসে এই ঠাকুরের কাছে মানসিক করে গেছিল। মেয়ে ভালো হয়ে গেল, তখন মেয়ের ওজনে বাতাসা লুট দিয়েছিলাম। এখানে প্রচুর বাতাসা লুট হয়, ভীষণ জাগ্রত ঠাকুর, ভীষণ জাগ্রত। তোমার মনের যা ইচ্ছা যা চাওয়ার চেয়ে যাও, দেখবে ঠাকুর সাধ্য মতো দেবে।
বাহ, সব এসে
আর ছাতি আছে বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। দেখি তো।
আমার মা বুঝতে পারছে না।
হ্যাঁ, কালকে হরি পুজো, কালকে
হুম, এগারোটা থেকে স্টার্ট হয়ে যাবে এরকম।
তাও ভালো, ফাঁকায় ফাঁকায় ঠাকুরটা দেখে গেলাম।
এবার করতে করতে সেই তিনটে শেষ হবে,
দেখেছিস?
হ্যাঁ
যজ্ঞ টজ্ঞ হবে তো।
এই কীর্তনের মধ্যে একদিন মেয়েকে নিয়ে আসিস।
হ্যাঁ হ্যাঁ আসবো আসবো আসবো, কীর্তনের মধ্যে একদিন আসবো।
দিয়ে দিলাম, আজকে পরে প্রসাদ খেতে গেছিলাম,
হ্যাঁ,
আমার ফটোটা তুলেছিস দাঁড়িয়ে?
ধুয়ে দিলাম।
হ্যাঁ কাকি, হ্যাঁ
আচ্ছা, ফটো তুলে নিয়েছিস? তার কাপড়টা ঠিক করে কাপড় বের হয়ে
উনি এখন ওই ছাপা শাড়িকে পিন করবে, সুচিত্রা সেন সাজবে, তারপরে ওনার ফটো উঠবে। গোসাই বাড়ির প্রসাদ দিয়েছে, প্রসাদ কপালে না থাকলে পাবে না।
গোসাই বাড়ি
না, একদম না।
রাধে রাধে। দেখো কি করছে
সেজে।
আমার ঠাকুমা কীর্তনে গেছিল। দেখুন এই বয়সেও কীর্তন পাঠ এই সমস্ত নিয়ে কিভাবে ব্যস্ত থাকতে হয় সেটা আমার ঠাকুমার থেকে শেখা দরকার। বৈষ্ণবের ওই প্রসাদটাকে যেন একটা কি নামে ডাকে,
মাধুগুরু।
সেটাই আবার তোমাদের দিত।
হ্যাঁ ওইটা যদি ঠাকুমার হাতে দেখতাম আমাদের যে কি আনন্দ হতো, যে ও মা শিগগিরই আসো, ঠাকুমা আমাদের জন্য প্রসাদ এনেছে, ও ঠাকুমা আমাদের দাও। মানে আমরা সব ভাই বোনরা মানে হাঁটু মাথা এক করে ঠাকুমার সামনে বসে পড়তাম, দাও।
এইটা কখন হয়, কখন কবে থেকে প্রসার হয়েছে? দ্রৌপদী যখন রুহিদাসকে নিমন্ত্রণ করেছিল তখন বলছিল, তোমার যদি ভক্তি মনে তুমি যদি বৈষ্ণব সভা দাও তাহলে স্বর্গের ঘন্টা বাজবে।
হ্যাঁ, আর আমার ঠাকুমা না ওই বিছানা পাটে উঠে বসবে না, ওনারা বৈষ্ণব তো, সব জায়গায় বসবে না, সবার হাতে খাবে না। আমার যেমন দীক্ষা হয়নি, আমার শাশুড়ি মা আমার হাতেরটা খাবে না। আমার ঠাকুমা তো আরো নিয়ম মেনে চলে, আমার ঠাকুমা খাবেই না, জলটাও খাবে না। বৈষ্ণবদের অনেক নিয়ম থাকে। তো চলুন বন্ধু, আমার ক্যামেরার ব্যাটারি মোটামুটি শেষের দিকে, এখানেই আপনাদের টাটা বাই বাই বলে দিচ্ছি। আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আমরা হাঁটতে হাঁটতে চলে যাবো দিদি, আমরা হাঁটতে হাঁটতে যাবো তো?